আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নুসরাত ব্লগে সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। এর আগে অলরেডি আমি দুইটা ব্লগ আপলোড করেছি, আশা করি সবাই দেখেছেন এবং সবার ভালো লেগেছে। এটা হলো তিন নাম্বার ভিডিও বৌভাতের। গ্রামের বৌভাত কিভাবে গ্রামের বৌভাত আয়োজন করে তারই একটি ব্লগ নিয়ে চলে এসেছি। গ্রামের বৌভাতের পাশাপাশি ওইখানে একটা ডাবের বাগান আছে, ওইখানে গিয়েও আমরা কিছুক্ষণ সময় কাটাইছি, সেটাও আজকের ভিডিওতে তুলে ধরেছি। আশা করি সবাই ভিডিওটি না টেনে দেখবে, ভালো লাগবে। তাহলে চলো ঘুরে আসি, আজকের ভিডিওতে কি আছে দেখে আসি, কথা না বাড়িয়ে। এটা হলো বাগান, এখানে অনেকগুলো সুপারি গাছ রয়েছে, ডাব গাছ রয়েছে, আরও বিভিন্ন গাছ রয়েছে। আমরা এখানে কয়েকজন মিলে এখানে ডাব পেড়ে খেয়েছি, ডাবটি খুবই মজা। পাশে এক পুষ্করিণী আছে, খুব ভালো লেগেছে দিনটি, খুব ভালোভাবে আমরা কাটাইলাম। বাগান থেকে চলে এসে আমরা ফ্রেশ হয়ে এখানে দুপুরে লাঞ্চ করতে বসে গেলাম। এটা হলো বৌভাতের আয়োজন ছিল, এখানে গ্রামের বৌভাত, যার কারণে গ্রামের পরিবেশ কিছু তুলে ধরেছি। এখানে এখানে খাবার পরিবেশন করা হচ্ছে, আমরা সবাই এখানে খেতে বসেছি। আইটেম অনেক আইটেম ছিল, পোলাও, রোস্ট, মাংস, খাসির মাংস, চিংড়ি মাছ, করলা ভাজি, ভর্তা, আরও বিভিন্ন ধরনের আইটেম ছিল। এখানে উপহার উঠানো হয়েছিল। এটা হলো বিয়ে বাড়ি। আমরা বিয়ে শেষ করে ঢাকাতে চলে আসব, সে ভিডিওটি ব্লগে রয়েছে, আশা করি না টেনে ফুল দেখবে, ভালো লাগবে।
আমরা বৌভাতের অনুষ্ঠান শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা ঢাকার দিকে যাচ্ছি। এখন আমরা এখান থেকে চলে যাব লঞ্চ টার্মিনালে, চাঁদপুর চলে যাব। চাঁদপুর এখান থেকে আমরা লঞ্চ করে সদরঘাট চলে যাব। এটা হচ্ছে আমাদের লঞ্চ, রাতের ভিউ, যার কারণে এরকম আসছে। লঞ্চ জার্নি আমার কাছে খুব ভালো লাগে। কার কার কাছে কেমন লাগে লঞ্চ জার্নি সবাই কমেন্ট করে জানাবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কেউ ভুলবে না। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা দেখতে পারো। এটা হচ্ছে লঞ্চের নিচে যে থাক থাকে সেটার ভিউ, খুব সুন্দর, অসাধারণ লঞ্চ জার্নি।